নাঙ্গলকোট উপজেলা আদর্শ ক্লাবের পক্ষ থেকে প্রবাসী সদস্যদের সংবর্ধনা ও আলোচনা সভা।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার মানবিক ও সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন নাঙ্গলকোট উপজেলা আদর্শ ক্লাবের পক্ষ থেকে প্রবাসী সদস্যদের বাংলাদেশ আগমন উপলক্ষে সংবর্ধনা ও আলোচনা সভা রবিবার সন্ধ্যায় নাঙ্গলকোট গোল্ডেন টাইমস রিসোর্টে অনুষ্ঠিত হয়েছে। উক্ত সংবর্ধনা ও আলোচনা সভায় সভাপতিত্ব করেছেন নাঙ্গলকোট উপজেলা আদর্শ ক্লাব সভাপতি বাসির আহমেদ। নাঙ্গলকোট উপজেলা আদর্শ ক্লাব সদস্য মাসুম বিল্লার সঞ্চালনায় সংবর্ধনা ও আলোচনা সভায় বক্তব্য রাখেন সংগঠনটির সাধারণ সম্পাদক মুফতি মাওলানা ইমাম হুসাইন, সহ সভাপতি মাওলানা শহীদুল ইসলাম, সদস্য মাওলানা নজরুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক সুফি আব্দুল কাদের, কোষাধ্যক্ষ হাফিজ আলী আকবর, যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা মোতালেব হোসেন, পরিবেশ বিষয়ক সম্পাদক মাওলানা ইমরান হোসেন, সদস্য সাইফুল ইসলাম। সংবর্ধিত অতিথির বক্তব্য রাখেন সৌদি আরব প্রবাসী জিয়াউল হক নাজিম, মোহাম্মদ বাহাউদ্দিন, প্রবাসী সদস্য কামাল হোসেন, ইস্তিয়াক আহমেদ হৃদয়। অনুষ্ঠান শেষে বিভিন্ন দেশে অবস্থানরত নাঙ্গলকোট উপজেলা আদর্শ ক্লাব প্রবাসী সদস্যদের বাংলাদেশ আগমন উপলক্ষে ক্রেস্ট দিয়ে সম্মাননা প্রদান করেন সংগঠনটির নেতৃবৃন্দ।
আমি গর্বিত নাঙ্গলকোট উপজেলা আদর্শ ক্লাবের একজন সদস্য হতে পেরে গর্বিত হয়েছে এই কারণে এই সংগঠনে এসে কোন ইসলামিক কাজ কাজের সাথে সম্পৃক্ত হতে হয় নাই। অদ্যবধি পর্যন্ত এই সংগঠন আমরা চেষ্টা করেছি যতটুকু কোরআন সুন্নাহ ভিত্তিক পরিচালিত হওয়ার জন্য, বাকিটা আল্লাহর মর্জি, আল্লাহ তাআলা আমাদেরকে শেষ কবুল করেন। প্রিয় উপস্থিতি, আমাদের সবসময় একটা চাওয়া পাওয়া, আমরা এই সংগঠন, এই আমাদের এই সংগঠনটা দেখে আরো যারা সামাজিক সংগঠন অনেকেই করে, আমরা ওনাদেরকে খারাপ চোখে দেখবো না, ওনারা ওনাদের মতো করে করতেছে। আমাদের সংগঠন যেন ব্যতিক্রম ধর্মী, এখানে বিভিন্ন দল মতের লোক থাকবে, দিন শেষে আমরা সবাই আদর্শ ক্লাবের সদস্য।
এত প্রশংসিত হয়েছে আমার নিজের গ্রামে, এখনো অনেকেই বলে যে আসলে বন্যার সময় আমরা সর্বোচ্চ যে সহযোগিতাটা মানে একদম পাড়া সবচাইতে নিম্ন স্তরের জায়গাগুলোর মধ্যে ওনারা নিজেরা নিজ দায়িত্বে নিজেরা নিজ হাতে পৌঁছিয়ে দিয়েছে। এই কারণে আদর্শ ক্লাবের এই কাজটা আমাদের গ্রামে খুবই প্রশংসিত হয়েছে।
অজুহাতকে পেছনে রেখেই যে কোনো ব্যক্তি তার কাজের জন্য সর্বপ্রথম যেটা এরাদা করা হয় সেটা হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনাকে আপনার গন্তব্যে পৌঁছার জন্য আপনার নিয়তই যথেষ্ট।
আমি অত্যন্ত গর্বিত আজকে এই এরকম একটা সুন্দর অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে, যার মাধ্যমে রয়েছে দ্বীনি শিক্ষা, কোরআনে হাফেজ, দ্বীনি এলেম। মহান আল্লাহ তাআলার দরবারে আমি লাখো কোটি কোটি শুকরিয়া আদায় করি এরকম একটা মজলিসে আমি শরীক হতে পেরে আমাকে নিজেকে অত্যন্ত ধন্য মনে করি।
আমরা কাজ করছি, কিন্তু আমরা সেমিনার বা আপনাদেরকে নিয়ে একসাথে বসতে পারি নাই। আমরা বিভিন্ন কাজের বর্ণনা বলার কোনো প্রয়োজন নেই, শুধু এতটুকু বলতে চাই, আমাদের পেজ ঘুরবেন, দেখবেন দৈনিক একটা না একটা কাজ, একটা না একটা কর্ম আমাদের দ্বারা, সংগঠনের যে কোনো এক সদস্যবৃন্দের দ্বারা সমাপ্ত হয়েছে। যেমন আমরা সম্মিলিত আপনাদেরকে বলারও আর তখন আমরা সুযোগ পাই নাই, যখন আমরা অগাস্টে বন্যা কবলিত মানুষদেরকে আমরা যখন আপনাদের সহযোগিতার সামান্য একটু অংশ তাদের কাছে নিয়ে গিয়েছি, তখন আমরা আর আপনাদেরকে নিয়ে বসে বলার সুযোগ হয় নাই, তখনকার পরিবেশটা ভিন্ন। কিন্তু ঠিকই আমাদের সদস্যবৃন্দ আপ্রাণ চেষ্টা করে বুকের উপরে পানি, এই অবস্থাও তারা কিন্তু মানুষের ধারে ধারে গিয়ে আপনাদের অনুদানের যে একটু সামান্য হাদিয়া মানুষের কাছে পৌঁছে দিয়ে আসছে। আপনারা জেনে আনন্দিত হবেন, নাঙ্গলকোট উপজেলার মধ্যে আমরা যতগুলো সংগঠন দেখেছি, এ সবচাইতে সবার শীর্ষে যারা কাজ করেছে বিভিন্ন সময়ে বা বিভিন্ন আপনার সামাজিক কাজে সবার আগে যে সংগঠন কাজ করেছে, আপনাদের মতো এই আদর্শ ক্লাবের বিভিন্ন সদস্যবৃন্দ এবং তাদের কলিজার সংগঠন আদর্শ ক্লাব।
আমরা আদর্শ ক্লাবের সকলে আমরা কর্মপরিধি সম্পর্কে জানি। যেমন অনেকেই ইতস্ত ফিল করে যে আসলে একটা কর্মসূচি নিচ্ছে, আমি একশো টাকা দিলে কেমন দেখায় না, বিষয়টা ওইটা না ভাই, সবাই সমান দেবে, বিষয় ওইটা না। এমন সময় আছে আমি টাকাই দিইনি, জাস্ট পরিশ্রম করছি। আবার এমন সময় আছে আমার থেকে পাঁচ হাজার টাকা দেওয়া হয়েছে। বিষয়টা আপনি, আমরা যখন বড় কোনো কর্মসূচি নিই, আমরা গ্রুপে পোস্ট করি, আমরা কাউকে ফোন দিয়ে বলি না ভাই আপনি কত দিবেন, এরকম কাউকে বলছি কখনো? কাউকে বলি না ভাই আপনি কত দিবেন। যারা আমরা প্রবাসী সদস্যদের মধ্যে আমাদের অনেকের প্রায় বিশ জন সদস্য আছে, বিশ জন কি সমানভাবে দেয় না, হয়তো পাঁচজন সক্রিয়ভাবে দিতে থাকে। এদের মধ্যে আমাদের এখানে যারা উপস্থিত আছেন, আহমেদ কামাল ভাই বলেন, আমাদের জিয়াদর ভাই, জিয়াউল হক ভাই বলেন, বাহাউদ্দিন ভাই বলেন, ওনারা, হানিফ মিয়াজি ভাই, ওনারাই দিয়ে থাকেন, জয়নাল ভাই, এরকম অনেকে। তো যাই হোক, আমাদের সামনে কর্মসূচিগুলো আমরা বড় কর্মসূচি উদ্যোগ নিতে চাইতেছি কেন? যেমন আপনি এখানে না পারলে একশো টাকা দিবেন, এখন একশো টাকা কিন্তু বেশি না, একটা মানুষের একশো টাকা দিবেন, পঞ্চাশ টাকা দিবেন যে আমি এখানে শরীক হব। দিন শেষে আমাদের অ্যাকাউন্ট কোনো ফান্ড নাই, এখানে দশ হাজার টাকা হয়েছে, আট হাজার টাকা আয় হয়েছে, দুই হাজার টাকা বলে যে কাদের ভাই আপনি এক হাজার দিবেন, ইমাম ভাই আপনি এক হাজার দিবেন, হাফেজ আকবর ভাই আপনি এক হাজার দিবেন, শেষ। এতটুকু আমাদের ফান্ড এখানে ক্লোজ। কারো কাছে হিসাব দিতে হবে না যে এক লক্ষ টাকা ছিল তো ওইটা কই, এটা হিসাব কেউ চাইবেও না, দেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে কিনা? তো যাই হোক, আমরা যে প্রোগ্রামগুলো নিতে চাচ্ছি, যে প্রতি ঈদে আমরা যেমন প্রায় একটা বড় প্রোগ্রাম করি ঈদ ইফতার মাহফিল, গতবারও বড় করে করেছি আমরা হাফেজ শহীদ শহীদের এখানে। এরপরে ইফতার সামগ্রী ঈদ সামগ্রী একসাথে প্রায় এক হাজার টাকার ঊর্ধ্বে একটা প্যাকেট করে বাড়ি বাড়ি পৌঁছাই দিই, প্রায় এক লক্ষ টাকা দেড় লক্ষ টাকার মতো খরচ হয়। এবার আমরা একটু ভিন্ন চিন্তা করতেছি, সবাইকে আমরা বলছে যে আমরা এমন এক জায়গায় গেছি যে তার মহিলা শুধু একজনই, তিনটা মেয়ে ছিল, তিনটা মেয়েকে বিয়ে দিয়ে দিছে, তার থাকার মতো কোনো ঘর নাই। ভিডিওটা আমি গ্রুপে দিব, আপনারা দেখে নেবেন। এরকম আরো আছে অনেকে, আমরা এরকম কাজগুলো হাতে নিতে চাইছি। জাস্ট এই জন্য আজকে পরামর্শ প্লাস আমাদের যে প্রবাসী যে মেহমান আছে ওনাদেরকে সংবর্ধনা দেওয়া।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।